আমার নাম জান্নাতুল ফেরদাউস আখি। আমি ঢাকা সিটি কলেজ থেকে পরীক্ষা দিয়েছি।
আমার নাম সুমাইয়া আক্তার মিম আমি সিদ্ধেশ্বরী গার্লস কলেজ থেকে পরীক্ষা দিয়েছি।
আজকের পরীক্ষাটা কেমন হলো
আলহামদুলিল্লাহ ভালো।
আজকের পরীক্ষাটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
আচ্ছা দৈনিক তোমরা কত ঘন্টা করে পড়ালেখা করতে
দৈনিক আমার অত বেশি পড়া হয়নি বাট যতটুকু সময় পেয়েছি আমি রিভিশন দিছি।
আমি হচ্ছে এই মানে পরীক্ষার লাস্ট এক মাস হচ্ছে সাত আট ঘন্টা করে পড়েছি। এরকম ভাবেই এর আগে এতটা পড়া হয়নি।
সবচেয়ে কি করে সময় নষ্ট বেশি হতো
ফোন
ফোন
বলো তোমার
জি আমার আমি একটু বিজি ছিলাম কাজে পার্ট টাইম জব করি তো that's why.
এ, ফোনে কি করেন
ফোনে ওই তো এফবি, মেসেঞ্জার বা হচ্ছে বিভিন্ন মুভি দেখা, অ্যানিমে দেখা, সিরিজ দেখা।
আ, আ, কালকের রাতে কি ঠিক মতো ঘুমাতে পেরেছিলেন
কালকে রাতে আমি ঘুমিয়েছি হচ্ছে পাঁচটা পাঁচটা অবধি পড়ে তারপর ঘুমিয়েছি তো তাই ঘুমটা অতটা হয়নি।
পাঁচটা রা- এ, ভোর পাঁচটা পর্যন্ত পরীক্ষার হলে কি মাথার ঠিক মতো কাজ করেছিল বাহ আর খেতে অনেকে খেতে পারে না চাপে আপনি কি খাবার দাবার ঠিক মতো খেতে পেরেছিলেন পারেন নাই আপনি
জি। জি আলহামদুলিল্লাহ। না। না।
আমার সব নর্মালই ছিল। কালকে সাড়ে বারোটা পর্যন্ত পড়ছি তারপর ঘুমাইছি সকালে এক্সাম দিতে আসছি।
আচ্ছা এই- এই যে আপনাদের অভিজ্ঞতা হলো যারা জুনিয়র রয়েছে তাদেরকে একটি পরামর্শ দিতে বললে কোন পরামর্শটা দিবেন
ফোন কম ইউজ করে বেশি পড়তে হবে। শুরু থেকে পড়লে হচ্ছে এই টাইমটাতে এসে মানে টেনশনটা কম থাকে। এইটা আমি বলবো যে ভালোভাবে পড়ো।
আর আপনি?
আহ, যারা কলেজ লাইফে আছে তারা যদি সিলেবাসটা এখনই কমপ্লিট করে ফেলে তাহলে এত মানে প্রিপারেশন বা এত প্যারা নিতে হবে না সুন্দরভাবে এক্সাম দিতে পারবে।